নারায়ণগঞ্জ রূপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব। তিনি এক লক্ষ আঠারো হাজার ছয়শো একচল্লিশ ভোটে নির্বাচিত হয়েছেন। তাই গতকাল সকাল দশ ঘটিকায় মাননীয় পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী বীর প্রতীক গোলাম দস্তগীর গাজী সাহেবের নিজ বাসভবনে এসে ফুল দিয়ে শুভেচ্ছা জানান নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা মুড়াপাড়া ইউনিয়ন পরিষদ। মুড়াপাড়া ইউনিয়ন পরিষদ বারবার নির্বাচিত সফল চেয়ারম্যান মোহাম্মদ আলমাস, তারাবো পৌরসভা চার নং ওয়ার্ডের কাউন্সিলর আখতার হোসেন, দুই নং ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ মনির হোসেন, কাঞ্চন পৌরসভা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ রসুল, যুবলীগ নেতা মতিন, রূপগঞ্জ ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আলহাজ লায়ন মোহাম্মদ হাবিবুর রহমান হাফেজ, আওয়ামী লীগ নেতা হাজী মোহাম্মদ মোজাম্মেল হক, রূপগঞ্জ ইউনিয়ন নয় নং ওয়ার্ড যুব মহিলা লীগ সভাপতি মোছাম্মদ বিউটি, রূপগঞ্জ ইউনিয়ন ছাত্রলীগ নেতা পাপ্পু, ছাত্রলীগ নেতা তাফসির, যুবলীগ নেতা রাকিবুর, ছাত্রলীগ নেতা সাকিব সহ রূপগঞ্জ ইউনিয়নের শত শত নেতাকর্মীর উপস্থিতিতে শুভেচ্ছা অভিনন্দন জানানো হয় রূপগঞ্জবাসীকে।